এই মাল্টি কালার ড্রেস সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটার সামনের পাটে ক্রিম কালার আর ব্যাক পাটে এসেছে মিষ্টি কালার। সবসময় ডিপ কালারগুলোই বেশি দেখানো হয়, তবে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা একটু হালকা পরতে চান তারা এই কালারটা নিতে পারেন। এটা সামনাসামনিতে খুবই সুন্দর, আমার অনেক পছন্দের ড্রেস। ওড়নার মাঝখানে সবসময় আপনারা মিষ্টি কালার দেখেন, তো এটাতে ক্রিম কালার দিয়ে করা। যারা একটু হালকা পরতে চান তারা এই কালার ম্যাচিংটা নিতে পারেন। এটা ক্রিমের ওপরে এই যে মাল্টি কালার সুতার কাজ কিন্তু অনেক সুন্দর, আমার তো খুবই পছন্দের। যাই হোক, সবসময় এই কালারটা শেয়ার করা হয় না, কারণ এই কালারটা খুবই কম অর্ডার থাকে। দেখা যায় 20টা যদি মিষ্টি কালার ড্রেস বিক্রি করি, এতে একটা থাকে ক্রিম কালার, এর মধ্যে দেখা যায় যে 5টা কুসুম হলুদ, 5টা জলপাই অর্ডার আসে, আর এই ক্রিম কালারটা খুবই কম আসে। এই জন্য আপনাদেরকে দেখালাম আজকে। দেশে বন্যা পরিস্থিতি এতটাই খারাপ, টিভি খুললে মোবাইল খুললে শুধু বন্যারই খবর। ঘর বাড়ি জিনিসপত্র সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আরাম করার জায়গা তো দূরের কথা, দুবেলা পেট পুড়ে খাবে সেই ব্যবস্থাও নেই। সবাই ঘর বাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিচ্ছে। আর দূরে থেকে এগুলো দেখে এতটাই খারাপ লাগছে, খুবই মানে কাজ হাতে উঠছে না। এই ভিডিওটা আমার 2-3 দিন আগের করা ছিল, সেটা দিয়েই ব্লগিংটা করছি। আমার ছেলেরা বলছে, আম্মু এডিটিং করো, ভয়েস ওভার করো, সময় কাটবে। আজকে সারাটা দিন আমি কোনো প্রকার কাপড়ে হাত দিইনি, মানে কোনো কাজই করিনি। সারাদিন মানে বসে বসে থেকেছি আর বারবার খালি খবর চেক করছি, কি হলো, পানি কমলো কিনা, কোনো ভালো খবর পাবো কিনা, এগুলো বারবারই টিভি চেক করছি, মোবাইল চেক করছি। তো আমার মনে হয় সবারই একই অবস্থা, আমরা যারা একটু উঁচুতে আছি, তো আমরা যে যেখানে আছি সেভাবেই আমরা সাহায্য যতটুকু করতে পারি আমরা করব, আর তার সাথে দোয়া তো করবই আল্লাহর কাছে। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি এই বন্যা কবলের হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন আর সবাইকে যেন সুস্থতা দান করেন। যারা ত্রাণ নিয়ে ঘুরছেন, বিভিন্নভাবে সাহায্য করার জন্য যারা ওখানে পরিশ্রম করছে, যারা দায়িত্ব পালন করছে, তাদেরকে যেন সুস্থতা দান করেন। তো আমি সেদিন বলেছিলাম আপনাদের যে আজকে সকালেও আমি কয়েকটা কাপড় ছাপিয়েছি, এগুলো ছাপিয়েছিলাম। তো এখানে এখন সুতা ম্যাচিং করতে বসেছি। আর সুতা ম্যাচিং কিন্তু আমি খুবই আস্তে ধীরে করি, যেটা আমার কাস্টমাইজ করা ড্রেস থাকে। আর যেগুলো স্যাম্পল দেখে অর্ডার দেন সেটা তো কোনো সমস্যা নেই, আমি প্রিন্ট করে ছেড়ে দিই। তবে যেগুলো কাস্টমাইজ করে অর্ডার থাকে সেগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা করে আমাকে সুতা ম্যাচিং করতে হয়। আর আমি আজকে অনেকগুলো সুতা কিনে ফেলেছি। এটা অবশ্য আজকে কিনিনি, যেদিন ব্লগিংটা করছিলাম তার আগের দিনে সন্ধ্যাবেলায় কিনে এনে রেখেছিলাম। এখন খুলে দেখছি আর সুতা ম্যাচিংটাও করছি। এখানে আমি সিল্ক সুতা এগুলো একটু শার্টিং ভরাটের জন্য নিয়ে এসেছি, মিষ্টি কালারের সাথে ক্রিম কালার বা গোল্ডেন কালার সেট একদম। এগুলো 23 টাকা লাচি নিয়েছে। আর আমি যেই ড্রেসটা বানাবো সেটার জন্য পরিমাণ মতো নিয়ে এসেছি। আর এখানে এনেছি সুন্দরী সুতা বা সুতি লাচ্ছি সুতা। এই সুতা আমি 6 কেজি নিয়ে এসেছি। আর এই সুতা আমাদের এখানে 700 টাকা কেজি।
এটা লাচ্ছি সুতাও বলে অনেকে, আবার বলে সুন্দরী সুতা, একটু গ্লেজি টাইপের। সুন্দরী সুতা দুই ধরনের হয়, একটা খসখসে আর একটা একটু গ্লেজি ভাব। তো এগুলো কিন্তু সবগুলোই গ্লেজি ভাব, শাইনি ভাব আছে। তো এগুলো 700 টাকা করে। আমি রাজশাহী সাহেব বাজার থেকে সুতা কিনি আপুরা। আমাদের এখানে সুতার বেশ কয়েকটা দোকান আছে, এই সুতাগুলো পাওয়া যায়। আমি কিন্তু সুতা বিক্রি করি না, যতগুলো সুতা এনেছি সবগুলো আমার কাজের জন্য এনেছি। আর এখানে একটা সুতা দিয়ে ম্যাচিং করছি, কালোর উপরে পেস্ট কালার যাবে আর পেস্ট কালারের ওপরে কালো কালার যাবে, এটা দুটা মিলে একটা সেট। আপু এভাবে চেয়েছেন, উনি শুধু জামার কালারটা বলেছেন, আর উনি বলেছিলেন যে ওড়নার কালারটা কমলা দেওয়ার জন্য। তারপরও উনি আমার উপর ছেড়ে দিয়েছেন যে আপু আপনি যা করেন করবেন। তো আপুটা আমার চেয়ে একটু বড় হবেন, তো আমার মনে হয়েছে কমলা কালারটা এই ম্যাচিংটা ক্যাটকেটে লাগবে, সেজন্য আমি কালো কালার দিয়েছি। কারণ ম্যাচিং, কালার ম্যাচিং বয়সের সাথে একটু ভেবেচিন্তেও পড়তে হয়। তো কমলা কালার উনি বলছেন, কিন্তু যখন করব তখন ওনার পছন্দ হবে না। আমি সবসময় ড্রেস বানাই, কাস্টমারের সাথে মিশি, সেজন্য বুঝতে পারি। ওনারা বলেন একটা, কিন্তু যখন সামনাসামনি দেখবেন তখন আর পছন্দ করবেন না। এই জন্য কালো কালার ম্যাচিং দিলাম। আর পেস্ট কালারের সাথে কালো কালার সবসময় সুন্দর হয়, আমার বিশ্বাস উনি পছন্দ করবেন কমপ্লিট হওয়ার পরে। আর আমি ম্যাচিং করছিলাম, এই সময় একটা ড্রেস আমার উঠে আসলো, মানে একজন বোন আমার কাছে এনেছেন। তো সেলাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওড়নাটা হবে প্রাইড কটনের ওপর আর জামাটা হবে অরবিট ভয়েলের ওপর। তো এটা ভয়েল জামা আর প্রাইড দিয়ে ওড়না। এখন ওড়নার চতুর্দিকে বর্ডার লাইন বাকি আছে, বর্ডার লাইনটা দিব, তারপরে এটা ওয়াশ হবে, এরপর ডেলিভারির জন্য একদম প্রস্তুত। আমাকে আর কোথাও হাত দিতে হয়নি, ফিনিশিং একদম সঠিক ছিল, কোথাও কোনো অংশ ফাঁকা নেই। তো আজকে এটা কমপ্লিট করতে পারবো না, এটা রেখে দিব, দু একদিন পরে এটা পাইপিং সেট করব। আর এখন যেটা করছি, বাঙ্গি কালারের ওপরে একটা ডিজাইন সুতা ম্যাচিং করছি। তো কোন কোন কালার দিলে ভালো লাগবে সেটা তো ভেবে চিন্তে দিবই, তারপরেও সেলাইয়ের ক্ষেত্রে কোন সুতার পাশে কোন সুতার কালারটা দিব সেটাও কিন্তু একটা ব্যাপার আছে, এটাও অনেক চিন্তা করতে হয়। মানে ড্রেসের কালারের ওপর তো আমি এই সুতাগুলো ফেলবো, এখন কোন সুতার পাশে কোন সুতার কাজটা দিব, তো সেটা কেমন লাগবে এটাও কিন্তু অনেক চিন্তা করতে হয়। শুধু কালারের ওপরে সুতা রেখে কেমন লাগছে সেটা করলে হয় না। এখন ঘন যদি ডিজাইন থাকে, এখানে 3 কালার 4 কালার সুতোর কাজ থাকে, সেটাও অনেক চিন্তা করতে হয় যে কোন সুতার পাশে কোন সুতার সেলাইটা পড়বে। তো সেটাই ভেবে চিন্তে করছি। আর এই যে 5 কালার সুতো ম্যাচিং করে নিলাম, অনেকক্ষণ ধরে ভেবে চিন্তে এই ম্যাচিংটা দিয়েছি। আশা করছি কমপ্লিট হলে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এখন আমি মিনাজুলকে নিয়ে স্কুলে যাচ্ছি। জানেন তো মিনাজুলের মনটা খুব খারাপ, বাবাটার আমার সাইকেল হারিয়ে গেছে।
আমাদের দোতলা এবং নিচতলায় যে দুটো ফ্যামিলি থাকেন তাদের মধ্যে কেউ একজন গেট খুলে রেখেছিল সন্ধ্যাবেলা, আর ওই সময়টাই সাইকেলটা মিসিং। কোরবানি ঈদের পরেই আমি ওকে সাইকেল কিনে দিয়েছিলাম, ওর খুবই পছন্দের ছিল। তা আমি যাচ্ছি ওকে রাখতে, ওকে রেখে আমি একটু ব্যাংকে ঢুকবো, একটু কাজ আছে। এই সময়টা মুনতাহাকে সাথে নিয়ে নিই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর আমার একটু ব্যাংকে কাজ আছে, সময়ও লাগতে পারে। বাসায় মারুফ আছে, মারুফের কাছে ওকে রেখে গেলাম, ও মোবাইলে কার্টুন দেখবে। আর মারুফ তো সবসময় বই নিয়ে ব্যস্ত থাকে। তো মিনাজুলের স্কুলের সামনে একটা ওভারব্রিজ হচ্ছিল, সেটাই আমাকে দেখাচ্ছে যে দেখো মা, এটা আর কমপ্লিট হবে না, কারণ সরকার বদল হয়ে গেছে। মানে ওরা খুবই আনন্দিত ছিল যে স্কুলের সামনে ওভারব্রিজ হবে আর ওভারব্রিজ দিয়ে ওরা পার হয়ে স্কুলে ঢুকবে। আর এই হচ্ছে রাজশাহী কলেজিয়েট স্কুল। তো আমার বড় ছেলেও এই স্কুলে পড়েছে। এই স্কুলে ক্লাস 3 থেকে একদম এইচএসসি পর্যন্ত চলে। ওই যে সামনের বিল্ডিংটা, এটা হচ্ছে কলেজ বিল্ডিং। আর আজকে বাচ্চা খুবই কম, এখন তেমন ক্লাস হচ্ছে না, এজন্য বাচ্চা খুবই কম আসছে। আমি ওকে রেখে গেলাম যে স্কুলে আসলে বন্ধুদের সাথে একটু মিশলে ওর ভালো লাগবে, এই জন্য আমি জোর করে রেখে গেলাম। ও স্কুলে আসার আগ্রহ ছিল না। তো আমি এই যে ব্যাংকের কাজ শেষ করে একটু সবজি কিনলাম। আর এখন কিন্তু অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে বাসায় ফিরছি, কারণ দেরি করলে মনতা মামনি এমনিতে অনেক সময় লেগে গেছে, মনতা আবার কান্না করতে পারে। তো আজকের মতো আমার ব্লগ ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বোনেরা। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।